আশুলিয়ায় ভাড়া বাসা থেকে দম্পতির মরদেহ উদ্ধার। দাম বাড়বে ফোনের, টক টাইম ইন্টারনেটেও বসছে বাড়তি কর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। সাভারের আশুলিয়ায় একটি ভাড়া বাসা থেকে দম্পতির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ২০ মে বিকেলে নরসিংহপুরের ইউসুফ মার্কেট এলাকার ভাড়া বাসা থেকে মরদেহ দুটি উদ্ধার করে পুলিশ। পুলিশের ধারণা, স্ত্রীকে হত্যার পর স্বামী আত্মহত্যা করেছেন। নিহতরা হলেন পটুয়াখালীর লোহালিয়া ইউনিয়নের হাকিম আলী হাওলাদারের ছেলে রুহুল আমিন হাওলাদার এবং বরিশালের আমতলী থানার সোবহান মৃধার মেয়ে মনি। রুহুল আমিন পেশায় কাপড় ব্যবসায়ী এবং মনি গৃহবধূ ছিলেন। বাড়ির মালিক রেহান আক্তার জানান, সকাল থেকে ওই দম্পতির কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। দুপুরে ঘরে উকি দিয়ে দেখতে পান বিছানায় মনিরের মরদেহ পড়ে আছে। সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে ঝুলে থাকতে দেখেন রুহুল আমিনকে। মারা যাওয়া মনিরের ভাগ্নে মোহাম্মদ রিফাত বলেন, ৬ মাস আগে তাদের বিয়ে হয়। ঈদের পরে তাদের মধ্যে ঝগড়া হয়। তখন আমার খালামণি সংসার করবে না বলে জানান। তাদের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব ছিল, এরই জেরে ঘটনাটি ঘটতে পারে। আশুলিয়া থানা পুলিশের উপপরিদর্শক SI Masud Al Mamun বলেন, মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কী কারণে এই ঘটনা তা পরবর্তীতে তদন্ত করে জানা যাবে। এদিকে দাম বাড়বে ফোনের, টক টাইম ইন্টারনেটেও বসছে বাড়তি কর। সস্তায় ফোন কিনবেন ভাবছেন? এবারের বাজেটে সস্তা ফোনেরও দাম বাড়ছে। ভাবছেন ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলবেন প্রিয়জনের সঙ্গে, সেখানেও দিতে হবে মাসুল। আর ইন্টারনেট ব্যবহারেও গুনতে হবে বাড়তি খরচ। আসছে বাজেটে মোবাইল ব্যবহারে খরচের বোঝা চাপছে গ্রাহকের কাঁধে। জাতীয় রাজস্ব বোর্ড এর বাজেটে হ্যান্ডসেট উৎপাদনে ৫% ভ্যাট বাড়াতে চায়। এতে প্রতিটি হ্যান্ডসেটে দাম বাড়তে পারে প্রায় ১,০০০ টাকা। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের ওয়েবসাইটে তথ্য অনুযায়ী দেশে ১৯ কোটি ২২ লাখ সিম কার্ডধারী রয়েছে। মোবাইল ইন্টারনেটের গ্রাহক বেড়ে হয়েছে ১২ কোটি ১২ লাখ ৬০ হাজার। বর্তমানে মোবাইলে কথা বলায় ১০০ টাকার রিচার্জে ৩৩ টাকার বেশি কর দেন গ্রাহকরা। একই পরিমাণ কর দিতে হয় ইন্টারনেটেও। সম্পূরক শুল্ক ২০% করার প্রস্তাবে টকটাইম ও ইন্টারনেট ব্যবহারে ১০০ টাকায় অতিরিক্ত গুনতে হবে প্রায় ৬ টাকা। এনবিআর সূত্রে জানা গেছে, আসছে বাজেটে উভয় ক্ষেত্রে সম্পূরক শুল্ক ৫% বাড়িয়ে ২০% করার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে অতিরিক্ত ৫.৭৫ টাকা কর বাড়বে। ফলে ১০০ টাকার মোবাইল সেবায় সর্বমোট কর দিতে হবে ৩৯ টাকা, যা হবে দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ। মোবাইল অপারেটররা বলছে, সম্পূরক শুল্ক ৫% বাড়িয়ে প্রায় ১,৫০০ কোটি টাকা রাজস্ব মিলবে। করের পরিবর্তে ডাটা ব্যবহার বাড়িয়ে এই রাজস্ব আদায় সম্ভব। দেশে একজন গ্রাহক মাসে গড়ে ৬.৫ জিবি ডাটা ব্যবহার করেন। ভারতে যার পরিমাণ ১৭.৫ জিবি।
বর্তমানে হ্যান্ডসেট উৎপাদনে 3 থেকে 7.5% পর্যন্ত ভ্যাট দিতে হয় 17টি প্রতিষ্ঠানকে। বিক্রয় পর্যায়ে রয়েছে 5% ভ্যাট। আসছে বাজেটে এ খাতে ভ্যাট বাড়তে পারে আরও 5%। Mobile phone industry owners association of বাংলাদেশের সহসভাপতি রেজানুল হক বলেন, 500 থেকে 1000 টাকা পর্যন্ত প্রতিটি পণ্যের দাম বেড়ে যেতে পারে বলে ধারণা করছি। যদিও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলছেন, ইন্টারনেটের দাম এবং ভ্যাট কমানোর ব্যাপারে অর্থমন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এনবিআরের চেয়ারম্যানের কাছে জমা দিয়েছি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।